টাকা ছাড়া ডিনার সেট ডেলিভারি দাও, এলো টাকা ছাড়া ডিনার সেট ডেলিভারি দাও, এগুলো সব ডেলিভারি দাও, প্রবাসীদের বাসা যাচ্ছে টাকা ছাড়া ডিনার সেট, এগুলো ডেলিভারি দাও অ্যাডভান্স টাকা ছাড়া।
ভাই টাকা ছাড়া মানে কি মাগনা দিয়ে দিয়েছেন নাকি ভাই?
আরে ভাই আজকে আসছে কি জানেন, 130 পিসের স্বর্ণকমল ডিনার সেট অ্যাডভান্স টাকা ছাড়া,
হ্যাঁ, 130 পিসের স্বর্ণ কমল ডিনার সেট অ্যাডভান্স টাকা ছাড়া, আবার 50% ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
50% ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। প্রোডাক্ট বাসায় যাবে তারপর টাকা দিবেন। 130 পিসের স্বর্ণকমল ডিনার সেট,
স্বর্ণ কমল 130 পিসের ডিনার সেট কিন্তু আজকে অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় পৌঁছে যাবে এবং delivery charge free.
স্বর্ণকমল। আবার কি Korma dish, লাখ টাকা ডিনার সেটে ভাই কোরমা ডিশ থাকে না, দেখছেন এত সুন্দর কোরমা ডিশ।
ও রে ভাই, এত সুন্দর কোরমা ডিশ।
আবার কি প্লেটই থাকবে 18টা ভাই, প্লেটই 18টা
হ্যাঁ, প্লেটই 18টা, মানে প্লেটই থাকবে কিন্তু 18টা, কোরমা ডিশ সহ থাকবে আজকে 130 পিসের ডিনার সেট এবং অ্যাডভান্স টাকা ছাড়া আপনারা কিন্তু বাসায় বসে প্রোডাক্ট পাবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু আজকে সারা বাংলাদেশে ফ্রি থাকছে।
জি, অ্যাডভান্স টাকা ছাড়া
ডেলিভারি চার্জ কি ভাই হোম ডেলিভারি?
ভাই, সারা Bangladesh home delivery charge free, অ্যাডভান্স টাকা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং কি জানেন, সারা বাংলাদেশ একেবারে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, 50% ডিসকাউন্ট।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে, 50% ডিসকাউন্ট।
এটা কি ভাই?
এটা তো ভাই মনে হচ্ছে যে সোলেমানি তলোয়ার ভাই।
ভাই এই যে দেখেন,
ভাই উঠে যাবো তো ভাই, ভাই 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 থামেন না, দেখি তো ভাই, কিচ্ছু হয় নাই।
ধর্মিয়া রাখেন, দেখছেন ভাই কি দেখবেন, কি কি হইব ভাই এটা?
ওরে ভাই, এত সুন্দর করে আপনি জোরে করে ঘষাঘষি করলেন।
ভাই 2025 সালের latest dinner set, একেবারে আপডেট ডিনার সেট, যেটা হচ্ছে 130 পিসের অথেন্টিক ডিনার সেট থাকবে, একেবারে অ্যাডভান্স ছাড়া,
হ্যাঁ, latest dinner set, 130 পিসের অথেন্টিক ডিনার সেট অ্যাডভান্স ছাড়া।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 50% ডিসকাউন্ট।
হ্যাঁ,
আজকে থাকবে 3 দিনের প্রবাসী অফার, প্রবাসী অফার, প্রবাসীদের ভাইদের বাসায় প্রোডাক্ট যাবে তারপর টাকা দিবেন,
3 দিনের প্রবাসী অফার। হ্যাঁ, আগে প্রোডাক্ট যাবে এইভাবে 130 পিস আপনারা গুনে বুঝে নিবেন, তারপর টাকা দিব।
তারপরে টাকা দিবেন। এবং কি ভাই আজকে সর্বোচ্চ শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমার আগে দাম বলতে হবে কত হতে পারে ডিনার সেট, তার জন্য কি আছে জানেন?
হ্যাঁ, আচ্ছা, কমেন্ট করব। আচ্ছা, হ্যাঁ, কি আছে ভাই, কি আছে?
আছে তো ভাই, এই যে এখান থেকে ডিনার সেট গিফট আছে, এটাই শেষ না, আরো আছে।
কি এইখান থেকে একটা ডিনার সেট গিফট আরো আছে।
শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই দেখছেন নোভা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য নোভা সম্পূর্ণ গিফট থাকবে এবং সবচেয়ে বেশি 3 দিনের মধ্যে আজকে।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারের জন্য নোভার ব্লেন্ডার কিন্তু গিফট আছে, যে সবচেয়ে বেশি শেয়ার করতে পারবে। আচ্ছা, 3 দিনের মধ্যে
জি অ্যাডভান্স ছাড়া প্রোডাক্টটা কেন দিছি জানেন?
কেন
অনেক জায়গায় প্রবাসী ভাইরা অ্যাডভান্স করে প্রতারণার শিকার হচ্ছে, কিন্তু আমার থেকে প্রোডাক্ট নিলে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না, প্রোডাক্ট বাসায় যাবে তারপর টাকা দিবেন।
1 টাকা অ্যাডভান্স দিতে হবে না।
নিতে হলে কি করবেন, 3টা নাম্বার আছে, imo WhatsApp অ্যাভেলেবেল, এই 3টা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আজকে 130 পিসের স্বর্ণকমল ডিনার সেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে 130 পিসের স্বর্ণ কমল ডিনার সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কোরমা ডিশ সহ কিন্তু থাকবে আজকে।
জি আবার কি কালার আছে, এই যে 130, 130, 130, 130, এই যে 130, এই যে 130, 130,
কালার আছে 130, 130, এইটাও 130, 130, এইটাও 130 পাচ্ছেন, এইটাও 130 পাচ্ছেন। ওরে ভাই, কালারের তো অভাব নাই দেখা যাচ্ছে।
এই যে 130, এই যে 130, 130, এটাও 130, এটাও 130, এটাও 130।
এগুলো সব 130 পাবো। এই যে ভাইরাল 130 আছে, এটাও 130, এইটাও 130, এটাও 130, এইটাও কিন্তু 130 থাকছে।
ভাই
অর্ধেক দামে 50% ডিসকাউন্টে থাকবে, ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি থাকবে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না আজকে। দর্শক যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানান।
ভাই সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া।
আর আজকে যদি আপনারা এটার কমেন্টে বলতে পারেন যে 130 পিসের দাম কত হতে পারে, ভাই দাম বলার আগে যদি বলতে পারেন তাহলে কিন্তু এই ডিনার সেটটা একেবারে গিফট থাকবে।
এই যে ডিনার সেট গিফট, আমার আগে বলতে হবে আজকে 130 সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা ব্লেন্ডার গিফট,
আর যারা বেশি শেয়ার করবে 3 দিনের মধ্যে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই চমৎকার ব্লেন্ডার কিন্তু একেবারে গিফট আছে।
একটা ব্লেন্ডার, জি একেবারে অ্যাডভান্স টাকা ছাড়া 130 পিসের ডিনার সেট আপনার বাসায় যাবে, তারপর টাকা দিবেন।
হ্যাঁ, আচ্ছা, মানে একবারে দেখেন দর্শক, চমৎকার একটা ডিনার সেট আছে। যারা আজকে এইটা নিতে চান অবশ্যই নিতে পারবেন, একেবারে অর্ধেক দামে 50% ডিসকাউন্টে কিন্তু থাকবে। এবং আজকে যারা এটার কমেন্টে দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু ডিনার সেটই গিফট আছে। আর যারা বেশি শেয়ার করবে তাদের জন্য কিন্তু এই ব্লেন্ডারটা একেবারে গিফট আছে। তো কমেন্ট করে জানান, বিশেষ করে প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে দেখতেছেন আমাদের এই লাইভটা, তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
জানাবেন আমাদেরকে, কমেন্ট করে জানাবেন। আজকে 130 পিস স্বর্ণ কমল ডিনার সেট।
এত সুন্দর একটা কালার দেখেন, হ্যাঁ, স্বর্ণকমল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই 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 চমৎকার লাগতেছে ভাই।
ভাই এটা আপনার সুকেস, আপনি সাজায় রাখছেন, কেমন লাগতেছে এখন বলেন? খুবই চমৎকার লাগবে আপনার বাসায় ওয়ান পিস,
হ্যাঁ, এবং এই কালারটা দেখেন সবার কিন্তু একেবারে একটা ক্রাশ কালার কিন্তু।
একেবারে আপডেট,
হ্যাঁ
একদম আপডেট একটা কালার, যেটা হচ্ছে 2025-এর লেটেস্ট একটা কালার।
হ্যাঁ
আপনি এই ডিনার সেটটা কিনবেন, অত গ্রামের মধ্যে আপনার কাছে এটা সেরা, জি আর কারো কাছে থাকবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ, এইটা সেরা। আচ্ছা, ওকে, অনেকে কমেন্ট করতেছে, মোহাম্মদ হুসেইন আছেন, তারপর বৃষ্টি মন্ডল আছেন, গিফট কি কি থাকবে।
প্রোডাক্ট আছে আমার কাছে, নিতে পারবেন
আফতাব হোসেন বলতেছেন 12,500 হতে পারে। নুসরাত মিমো নুহা বলতেছেন যে 32,500 হতে পারে। নুহাজান বলতেছে 29,750 হতে পারে। মুন্না খান বলতেছে আমার একটা লাগবে, অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই। যারা নিবেন এই যে এখানে যোগাযোগ করবেন তিনটা নাম্বারে, জি
হ্যাঁ, এই যে Best bazar, Best bazar মানেই কিন্তু হচ্ছে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। সেহেতু আপনারা নির্দ্বিধায় কিন্তু অর্ডারটা দিতে পারেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পাবেন, তারপর কিন্তু টাকা দিতে পারবেন।
টাকা দিবেন। ভাই কালার দেখছেন, কালার দেখলেই তো মাথা নষ্ট, একদম আপডেট একটা কালার।
খুবই খুবই ইউনিক একটা কালার ভাই।
এবং কি এই চাকু দিয়ে সারাদিন ঘষলো না উঠবে না, 100 বছরের গ্যারান্টি কালার ইনশাআল্লাহ, কালার গ্যারান্টি, কালার guarantee দেখছেন?
হ্যাঁ, 100 বছরের গ্যারান্টি।
এই দেখেন, দেখেন
ওরে ভাই, এত মানে ঘষতেছেন এত, কিন্তু কিচ্ছু হয় নাই।
ভাই আপনি যদি চান কিচ্ছু হবে না, ডাইরেক্ট চুলার উপরে বসে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ, ডাইরেক্ট চুলার উপরে বসায়।
জি আপনি ডাইরেক্ট চুলার উপরে বসে রান্না করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, ডিশ ওয়াশারে দিতে পারবেন, মাইক্রোওভেনে দিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আনিয়া আশি কি বলতেছে দোকান থেকে কি নেওয়া যাবে নাকি?
অবশ্যই নেওয়া যাবে। যারা দোকানে আসবেন এই যে এই ঠিকানা চলে আসবেন, 113 36 37 Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলায় Best bazar।
হ্যাঁ, এই যে Best bazar।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে ঘরে বসে নেবেন, স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বারে যোগাযোগ করে অ্যাডভান্স ছাড়া পণ্য নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, আমি যারা পরে যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে আবার বলছি দর্শক, আপনারা আজকে কমেন্ট করতে থাকেন এই চমৎকার ডিনার সেটের প্রাইস কত হবে।
তাদের জন্য কিন্তু একটা ডিনার সেটই গিফট আছে, এবং যে বেশি শেয়ার করতে পারবে আজকে এই অফারটা 3 দিনের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ব্লেন্ডার একেবারে গিফট থাকবে।
জি,
আচ্ছা, তাহলে ভাই এই যে 130 পিসের ডিনার সেট, চমৎকার একটা কালার আমি দেখতেছি, এবং এইটার বাইরে কিন্তু আরো কিছু কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
কালার আছে, অনেক অনেক কালার আছে। জি,
তাহলে এই 130 পিসে কি কি আছে ভাইয়া?
কি কি আছে 130 পিসের ভিতরে? এই দেখেন ভাই বিরিয়ানি প্লেট, এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা, একেবারে মনোমুগ্ধকর একটা কালার, একেবারে চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, বিরিয়ানি প্লেট 6টা। আচ্ছা, হুম
যখন আপনার গেস্টের সামনে ডাইনিং টেবিলের উপরে সুন্দর করে ডিসপ্লে দিয়ে খাবারটা দিবেন, দেখেই কিন্তু মাথা নষ্ট ভাই ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এরকম বিরিয়ানির প্লেট থাকবে 6টা।
জি, স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দেন।
কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার।
কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, নতুন।
এই কালারগুলো হচ্ছে নতুন, আর অনেক কালার আছে, তবে এই 4টা কালার একেবারে আপডেট।
ওকে, একেবারে আপডেট।
এই দেখেন, এই দেখেন কোনটা সুন্দর লাগতেছে আপনি বলেন,
হ্যাঁ, দেখেন আপনাদের কাছে কোন কালারটা সুন্দর লাগতেছে সেটাও আপনারা কিন্তু কমেন্ট করে কিন্তু আপনারা জানাতে পারেন। এই একটা কালার স্ক্রিনশট দেন, এইটা একটা কালার স্ক্রিনশট দেন, এইটার একটা ডিজাইন কিন্তু আছে, আপনারা স্ক্রিনশট দেন আর বেশি বেশি করে শেয়ার করতে থাকেন দর্শক। ভাই ব্লেন্ডার আছে নাকি? ব্লেন্ডার কিন্তু আপনি শেয়ার করে গিফট নিতে পারেন।
শেয়ার করে গিফট নিতে পারবেন। এরকম বিরিয়ানি প্লেট থাকবে 6টা।
এরকম বিরিয়ানি প্লেট 6টা।
জি, এরকম বিরিয়ানি প্লেট 6টা। এরপরে আসেন ডাল ভাত খাওয়ার জন্য এরকম গর্ত প্লেট, এটা থাকবে 6টা।
হ্যাঁ, হুম, এইটা থাকবে 6টা।
এরকম গর্ত প্লেট থাকবে 6টা, যেটা হচ্ছে ডাল ভাত খান, দুধ ভাত খান, ঠিক আছে, এরকম গর্ত প্লেট 6টা থাকবে, ঠিক আছে, গর্ত প্লেট আছে 6টা।
হ্যাঁ, গর্ত প্লেটও আছে কিন্তু 6টা।
এরপরে আসেন নাস্তার প্লেট, এরকম নাস্তার প্লেট থাকবে 6টা, নাস্তার প্লেট আছে 6টা।
হুম, নাস্তার প্লেট।
ভাই কালার দেখলে তো মাথা নষ্ট ভাই, এত চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে কি আপনার আপডেট।
ওরে এত সুন্দর ডিজাইন ভাই, এইটা আমিও দেখে খুব ক্রাশ খেয়ে গেছি ভাই।
জি ভাই, ক্রাশ খাওয়ার মতনই।
হ্যাঁ, হুম
আপনি একটা মানুষকে টাকা দিবেন, সে খেয়ে ফেলবে, ভুলে যাবে। আপনি আপনার বোনকে টাকা দিতে চাচ্ছেন যে কোনো একটা অকেশন অনুযায়ী, কিন্তু আপনি টাকা নিয়ে এরকম একটা ডিনার সেট দেন, যেই দামে দিব আপনি একেবারে বাজেটের মধ্যে আছে ইনশাআল্লাহ।
হুম হুম হুম, আচ্ছা, হুম, আজকে কিন্তু অর্ধেক দামে থাকবে।
জি, বিশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
আজকে যারা নেবেন তারা কিন্তু জিতবেন, ঠিক আছে।
আজকে যারা নিবেন তারা জিতবেন, যে নিবেন না সে কিন্তু মিস করবেন আজীবনের জন্য।
জি, বিরিয়ানি প্লেট দেখালাম কয়টা? 6টা।
6টা, 6টা, ডিপ প্লেটও 6টা, 18টা প্লেটই কিন্তু আছে।
হাফ প্লেট 6টা, ডিপ প্লেট 6টা, 3 6 18টা প্লেটই আছে ভাই এটার মধ্যে। জি ভাই, একটা গেস্ট বাসায় আসুক, আপনি ভাত খাওয়ান, বিরিয়ানি খাওয়ান, পোলাও খাওয়ান, এগুলো খাওয়ান আর না খাওয়ান, চা তো সবার আগে খাওয়াতে হবে, ঠিক আছে।
হুম, হ্যাঁ, খাওয়াতে হবে, রাইট।
এরকম 4 কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, দেখেন পিরিচ থাকবে 6টা।
কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা।
ভাই জাস্ট লুক, দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভাই।
জি জি, এটা থাকবে হচ্ছে কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, এই হলো 6 6 12টা, ঠিক আছে।
হুম, পিস থাকবে 6টা, 12টা। ওকে, আর কি আছে?
এরপরে আসেন আর কি আছে, এই যে চা যে ঢালবেন ভাই আপনি
ওকে, সামিরা অবন্তী আছেন, ভৈরবের থেকে নিতে চাই, তারপর কিভাবে নিতে পারি? রংপুর কুড়িগ্রামে দেওয়া যাবে নাকি? সারা বাংলাদেশেই কিন্তু আপনারা ঘরে বসে নিতে পারবেন।
সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। এই যে চায়ের কাপ, গেস্ট বসে আছে, আপনাকে তাকে চা দিবেন, এখন যদি আপনি মগ দিয়ে ঝক দিয়ে ঢালতে যান, চা কিন্তু মেখে যাবে, যখনই জি নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, 4 কাপ। হ্যাঁ হ্যাঁ, এটা তো সৌন্দর্য নষ্ট হয়ে যাবে ভাই, তাহলে কি উপায়?
যখনই এই যে এরকম একটা আলাদিনের চেরাগ থাকবে ভাই, দেখছেন, এই যে চা ঢালতেছেন, দেখেন, এই দেখেন চা ঢালতেছেন,
ওরে ভাই, খুবই কিউট জিনিস তো ভাই।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপট ঢাকনা সহ, ঢাকনা সহ একটা।
দেখছেন খুবই চমৎকার। এই টিপট, টিপট ঢাকনা সহ থাকবে একটা, ঢাকনা সহ থাকবে টিপট একটা, একটা ঢাকনা সহ, ঠিক আছে?
আচ্ছা,
এত চমৎকার। কাপ থাকলো 6টা, পিস থাকলো 6টা, টিপট ঢাকনা সহ একটা।
পিস থাকবে 6টা, একটা।
ফুল সেট আপ ভাই।
হ্যাঁ, ফুল সেটআপে কিন্তু থাকবে।
আজকে ডিনার সেট হচ্ছে ফুল সেট আপ, একটা সুতাও বাইরে থেকে কিনতে হবে না, ফুল সেট আপ আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, কুমিল্লা ডেলিভারি চার্জ কত হতে পারে? আজকে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
সারা Bangladesh delivery charge free, advance টাকা ছাড়া, মনে রাখবেন সারা Bangladesh delivery charge free, advance টাকা ছাড়া।
হ্যাঁ, অ্যাডভান্স টাকা ছাড়া সারা বাংলাদেশেই কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন।
কালারগুলো দেখা দেন,
একেবারে এক টাকাও কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না এবং এক টাকাও কিন্তু অ্যাডভান্স দিতে হবে না। হ্যাঁ
একদম ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি 50% ডিসকাউন্ট, ঠিক আছে?
হ্যাঁ, ওকে ওকে,
এরপর আসেন আর কি আছে এটার মধ্যে।
আচ্ছা, কোরমা ডিশ দেখেন, ওয়াও,
এই যে এখানে দেখেন কোরমা ডিশ, দেখছেন ভাই? কোরমা ডিশ ভাই মাথা নষ্ট, দেখেন কত চমৎকার। ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিয়েছেন, গরুর গোশ দিয়ে দিয়েছেন, খুলবেন একেবারে ঘেরানে মনে করেন ম ম করবে, কত চমৎকার দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই,
দেখেন এরকম কোরমা ডিশ ঢাকনা সহ থাকবে একটা, জি কোরমা ডিশ থাকবে একটা।
ঢাকনা সহ কোরমা ডিশ থাকবে একটা।
এরপরে আসেন দেখেন ভাই, এই দেখেন
হ্যাঁ, আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট কিন্তু করতেছেন না যে আজকে প্রাইস কত হতে পারে।
জি এক হাত লম্বা ভাই, দেখছেন এক হাত লম্বা রোস্টেড ডিশ, জি রোস্টেড ডিশ।
আচ্ছা, এক হাত লম্বা রোস্টেড ডিশ।
নতুন জামাই আসছে, আস্ত রুই মাছ দিয়ে দিবেন, খাসির লেগ পিস দিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, হুম হুম হুম, ওয়াও,
দেখেন কত চমৎকার, এরকম রোস্টেড ডিশ থাকবে একটা।
একটা রাইসের ডিশ, রাইস ডিশও আছে, মানে ডিশ আছে দুইটা।
তারপরে আসে রাইসের ডিশ, রাইস ডিশ দেখেন রাইস দেওয়ার জন্য কত চমৎকার, সবচেয়ে বড়, ঠিক আছে?
আচ্ছা, খাবারের জন্য, সার্ভ করার জন্য।
এগুলো তো হচ্ছে কি আপনার খাবার জন্য, এটা হচ্ছে সার্ভ করার জন্য। এরকম রাইস ডিশ থাকবে একটা, এরকম রোস্টেড ডিশ থাকবে একটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইগুলোর মধ্যে ভাই, এগুলো থেকে সার্ভ করার জন্য চামচ নাই ভাই?
এরকম দুই রকমের থাকবে দুইটা। সব আছে ভাই, সব আছে।
সব আছে।
আজকে বললাম তো, আজকে যে ডিনার সেট কিনবেন সব আছে ভাই।
130 পিসে কিন্তু সবই আছে।
130 পিস ডিনার সেট কিনবেন, বাইরে থেকে একটা সুতো ইনশাল্লাহ কিনতে হবে না, কিনতে হবে না ভাই।
হ্যাঁ, কিনতে হবে না। ওকে,
সাধারণত আপনারা ডিনার সেট যেগুলো কিনেন সেগুলোর ভিতরে আপনার কারিবাটি কয়টা দেখেন, আজকে কত আছে জানেন?
হ্যাঁ, দুইটা তিনটা ভাই। কত আছে?
নয়টা কারিবাটি, 9টা কারিবাটি 130 পিসের মধ্যেই
কয়টা? এই 130 পিসেই কিন্তু আপনারা নয়টা কারি বাটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক।
কারিবাটি পেয়ে যাচ্ছেন। জি,
ওকে, অনেকেই কমেন্ট করতেছে 23,000 হতে পারে, 34,000 টাকা হতে পারে, আপনারা কমেন্ট করতে থাকেন। তারপর নোয়াখালী ডেলিভারি চার্জ কত, মোহাম্মদ সাদাব কমেন্ট করেছেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
সারা বাংলাদেশ।
আপনারা যে ডিনার সেট কিনেন, 32 পিস কিনেন, ঠিক আছে, 52 পিস কিনেন বা 200 পিস কিনেন বা 150 পিস কিনেন, যত পিসই কিনেন না কেন কারিবাটি থাকবে 2 থেকে 3টা, এর বেশি তো আর না।
হুম, হ্যাঁ, হুম হুম হুম, তিনটা না, হ্যাঁ, রাইট,
যখন গেস্ট বাসা বেশি চলে আসবে, পাশের ঘর থেকে হাওলাত করতে হয়, এক এক রকমের এক একটা হয়ে গেলে কিন্তু ইজ্জত নিয়ে টানাটানি পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আজকে কারিবাটি থাকবে 9টা ভাই।
কারি বাটি থাকবে 9টা, একটা, দুইটা, তিনটা, চারটা,
জি, এই যে একটা দেখেন, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, পাঁচটা, ছয়টা কারিবাটি, সিরিয়াল কারিবাটি, সিরিয়াল কারিবাটি।
ছয়টা সিরিয়াল কারি বাটি।
এরপরে আসেন কারি বোল, এরকম বোল, এই যে দেখেন এরকম বোল থাকবে তিনটা, এরকম বোল তিনটা, একেবারে ফুল সেট আপ ভাই, ফুল সেট আপ।
আচ্ছা, হ্যাঁ, কারি বোল তিনটা। ওকে, ফুল সেট আপ 9টা কারি বাটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক।
জি, 9টা কারিবাটি পেয়ে যাচ্ছেন।
ওকে, জাকির হোসেন আছেন, কত টাকা পড়বে ডিনার সেট ভাই একটু তাড়াতাড়ি বলেন। আমরা একটা কুইজ রেখেছি দুই, আর আমাদের সাথেই থাকেন, কিছুক্ষণ পরেই কিন্তু আমরা এটার প্রাইস বলে দিব।
জি
এইটার প্রাইস আমি আবারও বলছি, যারা প্রাইস কমেন্টে বলতে পারবেন তাদের জন্য কিন্তু এই ডিনার সেটটা একেবারে গিফট আছে।
এবং যারা বেশি শেয়ার করতে পারবেন, যে সবচেয়ে শেয়ারকারী হবেন, তার জন্য কিন্তু এই চমৎকার ব্লেন্ডারটা কিন্তু একেবারে গিফট আছে। ওকে, তারপর ভাই কি আছে ভাই?
এই দেখালাম 9টা কারি বাটি, 6টা হচ্ছে সিরিয়াল কারি, 3টা হচ্ছে বড় বোল।
হ্যাঁ, বড় বল।
এরপর আসেন স্যুপ খান, হালিম খান, ঠিক আছে। এই দেখেন স্যুপ বাটি বলেন, হালিম বাটি বলেন, যে যেটা বলেন না কেন, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা, ঠিক আছে।
হ্যাঁ, এইটা 6টা। ওকে,
এরপরে আসেন ভাই, হালিম খাওয়ার জন্য, স্যুপ খাওয়ার জন্য কোনো ডিনার সেটের ভিতরে কিন্তু চামিচ থাকে না, কিন্তু এটার মধ্যে আছে 6টা।
না, এই সিরামিকের
এটার মধ্যেও সিরামিকের 6টা চামিচ আছে। এই হলো গিয়ে আপনার বাটি 6টা, চামিচ 6টা, 6 6 12টা।
চামচ 6টা। হুম,
ভাই বলছি তো, একটা কিনবেন 130 পিস, Best bazar থেকে বেস্ট প্রাইসে স্বর্ণকমল ডিনার।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণকমল
আমার মনে হয় আপনার কোনো জায়গায় ডিনারের জন্য একটা সুতাও কিনতে হবে না।
কিনতে হবে না।
জি, এরপর আসেন আর কি আছে ডিনার সেটের ভিতরে ভাই।
ওকে,
আপনি এই দেখেন কত চমৎকার, একেবারে কিউটের ডিব্বা ভাই, সুগার পট, কত চমৎকার দেখছেন, ঢাকনা সহ একটা ভাই, ঢাকনা সহ একটা, এরকম একটা সুগার পট থাকবে।
সুগার পট, ওয়াও, ঢাকনা সহ একটা। আচ্ছা, হ্যাঁ, মিলপট, মিলপট থাকবে।
এরপর আসেন মিল্ক পট, এরকম একটা মিল্ক পট থাকবে, দেখেন খুবই চমৎকার দেখছেন, দারুণ।
দারুন দারুন ভাই।
এরপর আসেন আর কি আছে ভাই, আপনি খাবার খেতে বসছেন, খাবার খেতে বসছেন, গলা ঠেকলে কি করবেন?
আর কি আছে? পানি তো খাইতে হয় ভাই।
পানি খেতে হবে।
হ্যাঁ,
ডিনার সেটের সাথে তো পানির গ্লাস দেয় না, কিন্তু আজকে 130 পিসের মধ্যে আছে ভাই, 130 পিসের মধ্যে পানির গ্লাস আছে 6টা ভাই, দেখেন, তাও আবার 8 কোনা, 8 কোনা দেখেন।
সেটা তো দেয় না। তাইলে 130 পিসে আছে পানি গ্লাস 6টা, 8 কোনা ডিজাইনের কিন্তু এই 6টা পানির খাওয়ার গ্লাস কিন্তু রয়েছে দর্শক।
জি জি, এরকম 6টা থাকবে হচ্ছে পানির গ্লাস, অনেক হেভি ভাই, অনেক মোটা দেখছেন, দেখেন এটা থাকবে 6টা পানির গ্লাস।
খুবই হেভি মনে হচ্ছে ভাই। রাইট, ওকে, এটা থাকবে 6টা। হ্যাঁ, আর কি আছে?
এরপর আসেন আর কি আছে ভাই, জুস গ্লাস, শর্ট গ্লাস যেটাকে বলে, ঠিক আছে, এরকম জুস গ্লাস থাকবে 6টা।
জুস গ্লাসও আছে। হ্যাঁ, জুস গ্লাসও কিন্তু 6টা থাকছে।
জি, জুস গ্লাস 6টা ভাই, বলছি তো আজকে যে ডিনার সেট কিনবেন ফুল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জুস গ্লাস থাকবে 6টা।
এরকম জুস গ্লাস থাকবে 6টা। এরপরে আসেন ভিআইপি মেহমান আসছে বা আপনারা একটা ফ্যামিলি গেট টুগেদার করতেছেন, একেবারে 5 স্টার একটা ফিল পাচ্ছেন বা চাচ্ছেন, কি করবেন?
হ্যাঁ, হুম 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 হুম,
এই দেখেন ভাই, welcome drinks দেখছেন, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, এটা থাকবে 6টা।
ওয়াও, দারুণ জিনিস তো ভাই। এটা থাকবে 6টা।
ভাই 5 স্টার হোটেলে যান, কোল্ড কফি দেখ, লাচ্ছি দেখ, মিল্কশেক দেখ, যেটাই দেখ না কেন এটার মধ্যে দেয়।
হ্যাঁ, হুম হুম, এইটার মধ্যে দেয়, রাইট।
5 স্টার হোটেলে welcome drinks হিসাবে দেয়, ঠিক আছে। এটা থাকবে 6টা, দেখেন কত চমৎকার।
আচ্ছা, এটা থাকবে 6টা, রাইট।
এরকম 3 ধরনের গ্লাসই পাচ্ছেন 18টা, 18টা, জি
গ্লাস হচ্ছে 18টা, পানি খাওয়ার গ্লাস, জুসের গ্লাস, মোজো খাওয়ার গ্লাস কিন্তু থাকছে 18টা টোটাল।
18টা। এটা দেখছেন ভাই কি
ডায়মন্ড কাট নাকি ভাই?
একেবারে ডায়মন্ড কাট আইসক্রিম বাটি, দেখছেন কত চমৎকার।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, এইটা থাকবে 6টা।
এটা থাকবে 6টা। আইসক্রিম খাওয়ার জন্য চামিচ থাকবে 6টা ভাই, দেখছেন মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাঁধানো, এত চমৎকার পিটানো।
আচ্ছা, ওয়াও, একেবারে পিটানো। হ্যাঁ,
এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা, এলো 6 6 12টা।
আচ্ছা, 6 6 12টা।
এরপর আসেন আর কি আছে, আর অনেক কিছু আছে ভাই, এখনো শেষ হয় নাই।
আর কি আছে ভাই? এখনো শেষ হয় নাই।
130 পিস অরিজিনাল ডিনার, ঠিক আছে।
হ্যাঁ, অরিজিনাল ডিনার।
কালার একেবারে অনেকগুলো আছে, যার যেটা লাগে সেটা নিতে পারবেন, যার যেটা লাগে সেটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, যার যেটা লাগবে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন। এই একটা কালার, এই একটা কালার, ওকে, একটা কালার।
এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, যার যেটা লাগে সে সেটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
130 পিস, অ্যাডভান্স ছাড়া অর্ধেক দামে থাকবে আজকে, ডেলিভারি চার্জ ফ্রি।
130 পিস সারা বাংলাদেশ। এরপরে আসেন, এটা কি দেখছেন ভাই, শাপলা ফুল, বলেন তো এটা কি?
শাপলা ফুল, এইটা শাপলা ফুল ভাই।
শাপলা ফুল।
হ্যাঁ,
কিন্তু এটার ভিতরে কি দিবেন জানেন?
কি দিব?
কাস্টার্ড দিবেন, ফালুদা দিবেন।
আচ্ছা, আইসক্রিমও দেওয়া যাবে।
ওয়েল, একেবারে ভাই দেখছেন কত চমৎকার। দেখেন সামনে কুরবানি ঈদ আসতেছে না, বাসায় গেস্ট আসবে না, এই দেখেন এটার মধ্যে দিয়ে দিবেন, আইসক্রিম দেন বা হচ্ছে কি আপনার ছোট ছোট এই মিষ্টি দেন, ঠিক আছে, তারপরে আপনার পায়েস দেন, জর্দা দেন, যে যেটা ভাবে ইউজ করতে চান করতে পারবেন।
ওয়াও, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। আচ্ছা, আইসক্রিম দিলাম, মিষ্টি দিলাম, জর্দা দিলাম। আচ্ছা আচ্ছা, করতে পারবো।
জি, এরকম দুই রকম বাটি থাকবে, দেখছেন, এরকম দুই রকম বাটি থাকবে, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা।
আচ্ছা, হ্যাঁ, তুই এটা থাকবে 6টা। ওকে,
জি, এক ডিনার সেট কিনবেন, ফুল সেটআপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখান থেকে।
পেয়ে যাচ্ছি, রাইট।
এরপরে আসেন, এটা দেখছেন কি ভাই?
ওরে ভাই, এটা কি একবার বুলেটের মতো লাগতেছে আমার কাছে, পারমাণবিক বোমা।
ভাই এটা তো পারমাণবিক বোমা ভাই। আপনারা যখন বাসা বাড়িতে ছোট ছোট বাটির মধ্যে লবণ দেন, হাত দিয়ে নিতে গেলে অনেকে মাইন্ড করে, কিন্তু এরকম চমৎকার একটা লবণদানির ভিতরে যদি লবণ থাকে তাহলে কেমন হয় ভাই?
হ্যাঁ, রাইট। খুবই দারুণ লাগতেছে এটা।
জি
এখন কথা হচ্ছে, এটা কি হাত থেকে পড়লে ভাঙবে নাকি?
ধর্মিয়া,
হ্যাঁ, ফালাই দিলেন ভাই, কিচ্ছু হলো না।
এটা হচ্ছে থাইল্যান্ডের, এটা কি হইব?
থাইল্যান্ডের? আচ্ছা, কিচ্ছু হয় নাই।
এরকম থাইল্যান্ডের একটা লবণ পট থাকবে, ঠিক আছে, থাইল্যান্ডের একটা লবণ পট থাকবে।
আচ্ছা, থাইল্যান্ডের একটা লবণ পট কিন্তু থাকবে।
এরপর আসেন আর কি আছে।
হুম হুম হুম, আর কি আছে?
অনেক সময় হয় কি, এই যে আপনার নাস্তার প্লেটে নাস্তা দিয়েছেন, আপেল দেন, ঠিক আছে, বা হচ্ছে কি আপনার লুডুস দেন, বা হচ্ছে কি মিষ্টি দেন, অনেক সময় হাত দিয়ে খেতে চায় না, সেক্ষেত্রে আপনার এরকম কাটা চামিচ চাই, এরকম কাটা চামিচ থাকবে 6টা।
হুম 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 হুম, ওকে, রাইট, 6টা।
দেখছেন কত চমৎকার, এরকম কাটা চামিচও 6টা আছে।
আচ্ছা,
বললাম তো আজকের একটা ডিনার সেট কিনবেন 50% ডিসকাউন্টে A to Z সব পাচ্ছেন।
সব পাবো,
এখনো কিন্তু শেষ হয়নি, এখনো শেষ হয়নি, এখনো আছে, ঠিক আছে।
সব পাচ্ছে। এখনো শেষ হয়নি ভাই। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এই তিনটা নাম্বারে যোগাযোগ করবেন।
নিতে হলে কি করতে হবে, এই তিনটা নাম্বার, এই তিনটা নাম্বার ব্যতীত বেস্ট বাজারের কোনো নাম্বার নাই।
হ্যাঁ হ্যাঁ,
যারা দোকানে আসবেন 113 36 37 Dhaka New market, Mudi market দ্বিতীয় তলায় Best bazar, স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বারে imo WhatsApp available. জি, মনে রাখবেন Best bazar কখনো অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট বিক্রি করে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অ্যাভেলেবেল আছে। ওকে, করে না, ফ্রি।
জি, এরপর আসেন আর কি আছে ভাই, আরো আছে, ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আরো আছে। ওকে, হ্যাঁ
এই যে এখানে দেখেন, এই যে খাবারটা যে সার্ভ করবেন আপনি, আপনি এটার ভিতরে যে পোলাও বিরিয়ানি নেহারি খিচুড়ি দিবেন, কি দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, না এটা তো সম্ভব না ভাই, সম্ভব না, এত সুন্দর একটা ডিনার সেট।
হাত দিয়ে ডাইরেক্ট ঘুরায় দিবেন, মানি তো থাকবো। এই যে চমৎকার একটা ডিনার সেট, যেটা হচ্ছে স্বর্ণের মতো চিকচিক করতেছে, তার মধ্যে যদি স্বর্ণের মতো একটা চামিচ চলে যায় কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, এটা তো খুবই সুন্দর চামচ ভাই।
খুবই সুন্দর চামচ। এই যে এরকম, এটা হচ্ছে রাইস চামিচ, এরকম রাইস চামিচ থাকবে একটা সার্ভ করার জন্য।
আচ্ছা, ওকে,
এখান থেকে হচ্ছে কি আপনার একটা ডালের চামিচ থাকবে সার্ভ করার জন্য, এখান থেকে একটা কারি চামিচ থাকবে সার্ভ করার জন্য, এখান থেকে হচ্ছে একটা খুন্তি চামিচ, মাছের পেটি উঠানোর জন্য চামিচ থাকবে একটা।
আচ্ছা, ওকে, একটা, হ্যাঁ, না,
নতুন জামাই আসলে হাত দিয়ে তো রোস্ট উঠায় দেওয়া যাবে না। এই যে দেখেন এরকম একটা স্বর্ণের মতো চিকচিক করতেছে, এরকম একটা চিমটা থাকবে, দেখেন, দেখছেন, দেখেন একদম ভাই ডিনার সেটের লগে খাপে খাপ, দেখছেন
এই যে দেখেন খুবই চমৎকার একটা চিমটা কিন্তু আছে। হ্যাঁ, খাপে খাপ। এই যে দেখেন চমৎকার একটা, এই সব কিন্তু কারি চামচ থাকবে, একটা চিমটাও কিন্তু থাকবে।
একদম চমৎকার। জি জি, একটা চিমটা, একটা হচ্ছে খুন্তি চামিচ, একটা হচ্ছে কারি চামিচ, একটা হচ্ছে জালের চামিচ, একটা হচ্ছে কি আপনার রাইস চামিচ।
হ্যাঁ, রাইস চামচ।
জি, এরকম 5 ধরনের 5টা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এরপরও আছে আরো, আর কি আছে ভাই?
এরপরে আসেন ভাই, আর কি আছে? আরো আছে 130 পিস থাকবে কি 50% ডিসকাউন্ট, অর্ধেক দামে ডিনার, অ্যাডভান্স টাকা ছাড়া ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
আরো আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অর্ধেক দামে সারা বাংলাদেশ ফ্রি।
কি আছে এরপরে? এত সুন্দর একটা ডিনার দিলাম, এই যে ফুল সেট আপ দিলাম, এগুলো তো আপনারা সচরাচর ইউজ করবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম
এটা হচ্ছে মেহমান বাসায় আসবে, বা আপনি নতুন বাড়ি করছেন বা নতুন শোকেস কিনছেন, লাখ টাকার শোকেসে যখন এরকম ডিনার সেট সাজাবেন সেটা তো দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে।
হুম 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 রাইট।
এটা হচ্ছে মেহমানদের জন্য। এখন বাসায় ইউজ করার জন্য এই চামিচগুলো বাসা বাড়িতে যদি রাফ ইউজ করি হারায় যায়, থাকে না।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 না,
যদি এরকম 24 পিসের একটা কাটলারি সেট হয় কেমন হয়?
ওরে ভাই, এত সুন্দর ক্রিস্টালের কাটলারি সেট,
একদম ক্রিস্টাল ক্লিয়ার এরকম একটা 24 পিসের, জি এরকম 24 পিসের একটা কাটলারি সেট থাকবে, যেটা হচ্ছে কি আপনার টেবিল চামিচ থাকবে 6টা, টি চামিচ থাকবে 6টা, কাটা চামিচ থাকবে 6টা, ঠিক আছে, এবং বাটার নাইফ থাকবে 6টা।
এটা তো একেবারে ম্যাচিং ভাই এটার সাথে। ওকে, হুম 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 বাটার নাইফ 6টা।
জি, এরকম 24 পিসের একটা কাটলারি সেট, যেটা হচ্ছে আপনার ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিলেন, যার যেটা দরকার সে সেটা ইউজ করে আবার জায়গাটা জায়গায় রেখে দিবে, হারাবে না।
আচ্ছা, জায়গাটা জায়গায়। ওকে, ইন টোটাল এইখান থেকে শেষ হয়েছে তাহলে ভাই।
এই হচ্ছে গিয়ে ইন টোটাল। এখান থেকে শুরু করবেন, জি শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। এখান থেকে শুরু করবেন, একেবারে এখান থেকে শেষ করে এখানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 130 পিসের ভাইরাল ডিনার, 50% ডিসকাউন্ট, অ্যাডভান্স টাকা ছাড়া ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, 3 দিনের অফার।
ও রে ভাই, হ্যাঁ, এইখানে, হ্যাঁ, 3 দিনের অফার।
জি
তো দর্শক, আর 1 মিনিট কিন্তু সময় আছে, আপনারা কমেন্ট করতে থাকেন কত হতে পারে আজকে দাম। অনেকে বলতেছে 16,000 হতে পারে, 20,000 হতে পারে, তারপর অনেক অনেক কমেন্ট হচ্ছে 21,000 টাকা হতে পারে। আপনারা কমেন্ট, আর 1 মিনিট সময় আছে, আপনারা কমেন্ট করতে থাকেন। আর হচ্ছে শেয়ারের অপশন কিন্তু 3 দিন কিন্তু চালু আছে, আপনারা শেয়ার করে সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এই ব্লেন্ডারটা জিতে নিতে পারবেন। তো ভাইয়া বলেন যে এই চমৎকার ডিনার সেটটা যদি নিতে হয় তাহলে কত টাকা দিতে হবে আপনাকে?
ভাই, আপনি যদি আলাদা আলাদা হিসাব করেন তাও কিন্তু আপনার 40-45 চলে যায়, সেই হিসাব করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 এইটা পাঠাবে।
সামনে কুরবানি ঈদ, প্রবাসী ভাইরা বাসায় গিফট পাঠাবে না, এই গিফটটা পাঠান। জি, একজন আরেকজনের টাকা না দিয়ে এটা দেন, টাকা দিলে টাকা খেয়ে ফেলবে, ভুলে যাবে সে।
আচ্ছা, হ্যাঁ, এইটা দেন, রাইট,
এমন একটা প্রোডাক্ট দিলে আজীবন মনে রাখবে।
আজীবন কিন্তু মনে রাখবেন।
যেটাই হোক, আজকে ধামাকা অফার প্রাইসে আপনি অফ লিখে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন কমেন্ট অফ লিখছি, অনেকেই কিন্তু কমেন্ট করেছেন আজকে।
জি, 3 দিনের অফারে 130 পিসের ভাইরাল ডিনার থাকবে কত জানেন?
হ্যাঁ, 130 পিসে কত?
ডিসকাউন্ট দিয়ে বলবো মাত্র 14,880।
কত বলেন? কি বলেন ভাই, মাত্র 14,880 টাকায়
যা বলছি তাই, 880। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, অ্যাডভান্স টাকা ছাড়া, একদম 50% ডিসকাউন্টে।
130 পিসের ডিনার সেট কোরবানির সহ কিন্তু থাকবে মাত্র 14,880 টাকা।
জি
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ফ্রি থাকছে ভাইয়া।
ভাই, আপনি যদি আলাদা আলাদা করে কিনতে যান 35, 40 সর্বনিম্ন, সর্বনিম্ন 3200 পড়বে।
হ্যাঁ, রাইট, আচ্ছা,
কিন্তু আজকে ডিসকাউন্টে পাচ্ছেন Best bazar থেকে মাত্র 14,880 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
14,880 টাকা। ওকে,
এই দূর থেকে ধরেন, এই যে এখন আপনি দেখেন, ঠিক আছে, জি
সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, 14,880 টাকা।
80। এটা আপনার সুকেস, আপনি সাজায় রাখছেন, এখন আপনি বলেন কেমন লাগতেছে।
রাইট, খুবই সুন্দর লাগতেছে কিন্তু।
কালারগুলা এই যে দেখা দেই, এখানে আসেন, এই যে কালারগুলা, জি এই একটা কালার, এগুলা এই যে এখানে কিন্তু দোকান আমার দেখান, দোকানে কিন্তু ডিনার্সের অভাব নেই, হিউজ পরিমাণ ডিনার সেট আছে।
এই যে কালার কিন্তু আছে, আঙ্গুর পাতা আছে, ডিনার সেটের অভাব নাই। রাইট, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই একটা কালার পাবো, এই একটা কালার, হ্যাঁ স্ক্রিনশট দেন, এই একটা কালার পাবো,
তবে যেটা ভাইরাল আপডেট চলতেছে সেটাই নেবেন এখন। এই একটা কালার পাবেন, এই একটা কালার পাবেন, স্ক্রিনশট দেন, একটা কালার, এই একটা কালার পাবেন। জি, এরপরে আসেন এই যে ভাইরাল কালার, এই চারটা কালার হচ্ছে কি আপডেট কালার বা নতুন কালার, এগুলো আপনারা নিতে পারবেন অ্যাভেলেবেল,
ভাইরাল কালার, update colour, ওকে, অ্যাভেলেবল মাত্র 14,880 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। হোম ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকছে।
সারা বাংলাদেশ ফ্রি থাকছে।
তো ভাই আবার অর্ডার সিস্টেমটা বা আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
অর্ডারের সিস্টেম, যারা দোকানে আসবেন, এখানে তিনটা শোরুম আছে আমার, 113, 36, 37।
হ্যাঁ, হ্যাঁ,
এই এখানে দেখেন 113, 36, 37, Dhaka New market, Mudi market, দ্বিতীয় তলায় Best bazar।
Best bazar, হ্যাঁ হ্যাঁ,
যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই বলেন, বাংলাদেশি ভাই বলেন, হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বার, imo, WhatsApp available.
তিনটা নাম্বার। আচ্ছা,
জাস্ট যেই কালারটা নেবেন স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসা যাবে, তারপর টাকা দিবেন।
প্রোডাক্ট বাসায় যাবে এইভাবে 130 পিস কিন্তু আপনারা গুনে বুঝে নেবেন আর শেয়ার করে আপনার টাইমলাইনে রাখবেন যে কি কি আমরা দেখালাম, কি কি আপনি পেলেন। এইভাবে 130 পিস পাওয়ার পরেই কিন্তু আপনারা 14,880 টাকা পেমেন্ট করে দিবেন রাইডারের কাছে। তো দর্শক, অনেকেই লাইভে যুক্ত ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আমাদের লাইভটা এখনই শেষ করছি, আল্লাহ হাফেজ।